আপনাদের মনে থাকার কথা, কয়েকদিন আগে মুফতি লুৎফুর রহমান ফরায়েজি হাফিজাহুল্লাহ ও হাদাহুল্লাহ তিনি একটা লেখা লিখেছিলেন। সেই লেখাটা আমাদের কাছে এখনো সংরক্ষিত রয়েছে, তার লেখার হুবহু স্ক্রিনশট। তিনি লিখেছিলেন, খেলাফা প্রতিষ্ঠা উম্মার উপর আবশ্যকীয় কোনো ফরজ বিধান নয়। স্পষ্টভাবে, খেলাফা প্রতিষ্ঠা উম্মার উপর আবশ্যকীয় কোনো ফরজ বিধান নয়, বরং এটি আল্লাহ তাআলার প্রতিশ্রুত বিধান। যদি বান্দা ঈমান আনয়নের পরে নেক আমল করে, তাহলে আল্লাহ তাআলা তাদের খিলাফা দান করবেন। কথা কিন্তু স্পষ্ট, এটা আলাদা করে ব্যাখ্যা করে বোঝানোর কিছু নাই। তিনি দাবি করতে চাচ্ছেন যে খেলাফা প্রতিষ্ঠা করা উম্মার আবশ্যকীয় কোনো ফরজ বিধান না উম্মার জন্য। তাহলে এটা কি? এটা হলো আল্লাহর পক্ষ থেকে প্রতিশ্রুত বিধান, প্রতিশ্রুত উপহার। ঈমান আমল থাকলে আল্লাহ তাআলা এটা হাদিয়া দিবেন, আল্লাহ এটা উপহার দিবেন। ভালো কথা। তো এই লেখার পরিপ্রেক্ষিতে আমরা যখন প্রতিবাদ করলাম, তিনি পরাপর দুইবার আমার প্রতি বিতর্কের চ্যালেঞ্জ ছুড়ে দিলেন যে এই বিষয়ে তিনি বিতর্ক করবেন। তো প্রথমবার আমি এড়িয়ে গেলাম, কারণ এটা এতটাই একটা স্পষ্ট বিষয় যে এটা নিয়ে আলাদা করে আর বিতর্ক করার প্রয়োজন হয় না। যেমন নামাজ ফরজ নাকি ফরজ না, এ বিষয় নিয়ে বিতর্ক করা অনর্থক। তো খিলাফা প্রতিষ্ঠা করা এটা উম্মার উপর কি ফরজ দায়িত্ব নাকি ফরজ দায়িত্ব না, এটা আলাদা করে বিতর্ক করার কোনো বিষয়ই না। কিন্তু তিনি যখন বারবার পীড়াপিড়ি করছিলেন, তো আমি দ্বিতীয়বার রাজি হলাম। তো সেখানেও তার সাথে যেসব কথাবার্তা হয়েছে, আমাদের কাছে তো সবগুলো স্ক্রিনশট সংরক্ষিত আছে। তিনি সেখানে স্পষ্ট লিখেছেন যে আমি প্রস্তুত, তাহলে বিষয় একটি, খিলাফা প্রতিষ্ঠা কি উম্মতের উপর ফরজ দায়িত্ব? স্পষ্ট শোনেন যে খেলাফা প্রতিষ্ঠা করা কি উম্মতের উপর ফরজ দায়িত্ব? তিনি লিখছেন যে বিষয় একটি। এরপর লিখছেন যে আপনার সময় ও দিন জানার অপেক্ষায় রইলাম। ভালো কথা। তারপর আমরা মাহফিল শেষে তার সাথে লম্বা আলাপ হলো এবং মাঝখানে উপস্থাপক যিনি ছিলেন মাওলানা ইমরান মাহমুদ, তিনি হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ করে দিলেন, সেই গ্রুপের মধ্যে বিস্তারিত কথাবার্তা হলো। হওয়া শেষে তিনি সেখানে আবার বিষয়ে একটু পরিবর্তনের প্রস্তাব করলেন। তো তারপর সেখানে তিনি বিষয়টা এভাবে শেষে চূড়ান্ত করলেন যে খেলাফা প্রতিষ্ঠা কি উম্মার উপর আবশ্যকীয় ফরজ বিধান? তিনি এই যে বিষয় দিলেন যে খেলাফা প্রতিষ্ঠা কি উম্মার উপর আবশ্যকীয় ফরজ বিধান, এর বিপক্ষে তিনি থাকবেন আর পক্ষে আমি আছি। এভাবে বিষয়টা চূড়ান্ত হলো। তাহলে এখানেও স্পষ্ট যে আলোচ্য বিষয় কি ছিল। আচ্ছা, অবশেষে দেখা গেল সেই বিতর্কটা মুলতবি করা হলো। হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজাহুল্লাহ তিনি এ বিষয়ে হস্তক্ষেপ করলেন। তিনি তখন ব্যস্ত ছিলেন ত্রাণের কাজে। তো তিনি স্পষ্ট সময় বলেছিলেন যে আসলে কি নিয়ে বিতর্ক হচ্ছে, কিসের পরিপ্রেক্ষিতে কথা এসেছে, এগুলো তো কিছুই জানি না, আমি ত্রাণের কাজে ব্যস্ত। কিন্তু সবাই মিলে ফোন করে প্রচুর মানে অনুরোধ করছে, এদিকে মুফতি রেজাউল করিম আবরার ভাই, ওদিকে হেফাজতের নাকি অনেক মুরব্বী, হুজুরকে মধ্যস্থতাকারী বানিয়ে এটা সমাধান করতে বললেন।
তো তিনি বললেন যে খিলাফা নিয়ে আবার কি কোনো বিতর্ক হতে পারে নাকি? আর আহলে হকের মধ্যে তো এ বিষয়ে কোনো বিতর্কই হতে পারে না। এই প্রসঙ্গে তিনি বললেন যে খিলাফা আলা মিনহাজুন নবুয়া কায়েম করা এটা হানাফিদের নিকট ফরজ, আর বাকি তিন ইমামের নিকট এটা ওয়াজিব। আর যারা পড়ালেখা করেছে এটা সকলেরই জানা আছে যে হুজুর এই বাক্যের দ্বারা উদ্দেশ্য কি হতে পারে, কারণ হানাফিদের মতে ফরজ আর ওয়াজিব আলাদা আলাদা বিষয়, দুটোর মধ্যে পার্থক্য আছে। আর বাকি তিন ইমামের মতে ফরজও যা আর ওয়াজিবও তা, এখানে একটা আর একটা সমার্থক অর্থ হিসেবে ব্যবহৃত হয়। ফরজ মানে আবশ্যক, অবধারিত, অনিবার্য, আর ওয়াজিব মানে আবশ্যক, অপরিহার্য, অনিবার্য, অর্থাৎ বিষয়গুলোর মধ্যে কোনো পার্থক্য নেই। তো ঠিক আছে, হুজুর এভাবে সমাধান দিয়ে দিলেন। তো সেই পর্যায়ে তার কথার পরিপ্রেক্ষিতে মুফতি ফরায়েজি হাফিজাহুল্লাহ বা আওহাদাহুল্লাহ তিনিও পোস্ট দিলেন যে না, এ বিতর্ক আপাতত হবে না। তো আমরাও পোস্ট দিলাম, ঠিক আছে, যেহেতু হুজুরও বলছেন, আবার যিনি প্রস্তাব দিয়েছিলেন তিনি পিছপা হয়ে যাচ্ছেন, তো ঠিক আছে, বিতর্ক আপাতত হবে না। তো বিষয়টা এ পর্যায়ে শেষ হয়ে গিয়েছিল। আর মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজাহুল্লাহ তিনি এই বিষয়ের উপর লম্বা চড়া কোনো আলাপ করেন নাই, কারণ এটা সেখানে আলোচ্য বিষয়ও ছিল না। 5 মিনিটের মতো কথা হয়েছে তার সাথে। প্রথম বাক্যই তো তিনি শুরু করেছিলেন যে ফরাজি টরাজির সাথে ডিবেট করে কি করবে, আহলে হক ওলামায়ে কেরামের মধ্যে আসলে তেমনিও ডিবেট করলে এটা খারাপ দেখা যায়, আবার হলো অন্যান্য দল উপদল ভ্রান্ত ফেরকা যারা আছে তারা এগুলোকে নিয়ে হাসাহাসি করবে। তো বিষয় যাই হোক, যে বিষয় আমি জানি না, কিন্তু বিষয় নিয়ে ইখতিলাফ হলে সর্বোচ্চ হয়তো শাব্দিক ইখতিলাফই হবে, কেউ ফরজ বলবে, কেউ ওয়াজিব বলবে, ব্যাস এতটুকু, এর বাইরে তো কিছু হওয়ার সুযোগ নেই। তো যেহেতু হুজুর তার লেখাগুলো দেখেন নাই, কথাটা বলা স্বাভাবিক ছিল, কিন্তু যারা দেখেছে, এমনকি পরবর্তীতে পোস্টার পর্যন্ত ছাপা হয়ে যে পোস্টার সারা দেশে ছড়িয়ে গিয়েছে অনলাইনের মাধ্যমে, তো সেখানে তো সবার সামনে বিষয় স্পষ্ট ছিল যে আসলে ফরায়েজি সাহেব ফরজ আর ওয়াজিব নিয়ে খেলায় মাতেন নাই, বরঞ্চ এখানে তিনি যে বিষয়টা নিয়ে বিতর্কের আহ্বান ছুড়ে দিয়েছেন এটা তো আসলে বেশ খতরনাক একটা বিষয়, শুধুমাত্র শাব্দিক কোনো বিষয়টা ছিল না। তো যাই হোক, পরবর্তীতে এটা তো শেষ হয়ে গেল, বহুদিন আগের কথা। এখন নতুন করে এসে মুফতি ফরায়েজি সাহেব আবার দাবি করছেন যে মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজাহুল্লাহর কথা বিকৃত করা হয়েছে। তো লম্বা একটা রেকর্ড তিনি প্রকাশ করলেন যে হুজুরের কথা বিকৃত করা হয়েছে। আচ্ছা, কি বিকৃত করা হয়েছে? মজার বিষয়, যেই ভিডিও তিনি পাবলিশ করলেন এখানেও মুফতি সাহেব বারবার একই কথা বলছেন যে এটা তো খিলাফা প্রতিষ্ঠা করা, খিলাফা আলা মিনহাজুন নবুওয়া, অবশ্যই এটা অবধারিত এবং সেটা হানাফিদের নিকট ফরজ, বাকিদের নিকট ওয়াজিব, আর তাদের নিকট ওয়াজিব আর ফরজ একই জিনিস, আর হানাফিদের নিকট ফরজ আর ওয়াজিব আলাদা জিনিস। তার মানে যেই লাউ সেই কদু, শব্দ ভিন্ন হলেও সকলের উদ্দেশ্য একই। তো ব্যাস, তাহলে আগের কথা এই কথায় পার্থক্যটা কোথায় হলো? বিকৃতি কাকে বলে?
যদি আগের কথা পরের কথা এক হয়, এটাকে বিকৃতি বলে? আবার বলা হচ্ছে যে আগে 5 মিনিট কথা না দিয়ে তাহলে শুধু অতটুকু কথা কেন দেওয়া হলো? 5 মিনিট কথা দিলেও খোলাসা যা ছিল, উনি যে এখন 8 মিনিট দিলেন, কথার খোলাসা একই আছে। আর সেখানে 5 মিনিট দেওয়াটা প্রাসঙ্গিক ছিল না। তার মধ্যে মজার বিষয়, দিলে এখানে কি ফরাজি সাহেবের ইজ্জত বাড়তো? প্রথম বাক্যই তো ছিল এটা যে ফরাজি টরাজির সাথে কি ডিবেট করবা। তাহলে এখন কি এই বাক্যটা শুনলে তার কি আলাদা করে ভালো লাগা কাজ করতো? তো এক কথায় বিষয় হলো যে যদি তার এতই বিতর্ক করার এসকো থাকে, কারেন্ট থাকে, তো আমাদের তো সমস্যার কিছু নেই। তিনি আহ্বান করেছেন, আমরা তো আহ্বানে সাড়া দিয়েছি। সব আলোচনা চূড়ান্ত, ডেট তারিখ সব চূড়ান্ত। যেদিন হওয়ার কথা উনি সেদিনই পিছপা হলেন না, বিতর্ক করবেন না। তো এখানে কার দায় বা কার দোষ আসলে? তার যদি এতই কথা বলার ইচ্ছা থাকে, যেমন এখনো এতদিন পর নতুন করে আবার এটাকে চাঙ্গা করছেন, তাহলে সে সময় বিতর্ক করে ফেলতেন, কিন্তু বিতর্ক করলেন না। এখন এসে আবার এটা নিয়ে খোঁচাখুচি এবং বারবার বারবার শুধু পল্টি মারছেন। তার আগের কথা পরের কথাই মিলছে না, এক একবার এক এক কথা। একদম লাস্টে বিতর্কের ইতি ঘটানোর পরে এসে দাবি করেছেন যে আসলে এটা ফরজে আইন নয়, বরং এটা ওয়াজিব তথা ফরজে কিফায়া। অদ্ভুত শব্দ চয়ন। ওয়াজিব আর ফরজে কিফায়া কি সমার্থক নাকি? আর ফরজে আইনের বিপরীতে ফরজে কিফায়া না এনে আবার ওয়াজিব শব্দ আনছে। আবার এখানে কোন মাযহাবের আলোকে কথাবার্তা বলছে তারও কোনো ভিত্তি নেই। এমনকি তার এই কথা যে তার আগের কথার সঙ্গে সাংঘর্ষিক, এটাও তার মাথায় ধরছে না। মানে সব মিলিয়ে আমি আসলে সন্দিহান যে তিনি কি মানসিকভাবে সুস্থ আছেন নাকি মানসিকতাই, মানে মানসিকভাবে তিনি উন্মাদগ্রস্ততার শিকার হয়েছেন, আল্লাহ ভালো জানেন। তো আল্লাহ তাআলা তাকে সহি আকল দান করুন, আকলে সালিম দান করুন। আর মুফতি মিজান সাহেব হাফিজাহুল্লাহ এখনো ত্রাণের কাজে ব্যস্ত আছেন। তো হযরত এখনো পর্যন্ত জানেন না যে কিসের পরিপ্রেক্ষিতে সে বিতর্কের আহ্বান জানিয়েছিল এবং পরবর্তীতে এটা কেন বিতর্কের দিকে চলে গেল, মূল মূল লেখাগুলো কি কি ছিল, এগুলো না জানিয়েই হযরতের কাছে গিয়ে আবার নিত্য নতুন ভাবে হুজুরকে বিভিন্ন ভুল বার্তা দিচ্ছে এবং ওনার থেকে ভিন্নভাবে মানে বিষয়টার ব্যাপারে ভিন্ন বক্তব্য আনার চেষ্টা চালাচ্ছে। এগুলো করে তো আসলে সে ছাত্র নামের কলঙ্কের পরিচয় দিচ্ছে, কারণ নিজের উস্তাদকে এ বিষয়ে ভুল বার্তা দিয়ে যদি কোনো বিতর্কে মানে বিতর্কের সূচনা ঘটায় বা এটাকে কেন্দ্র করে সমালোচনা সূত্রপাতের দরজা খুলে দেয়, তাহলে এর জন্য তো দায় কার? দায় তো তারই হবে। তা আমি তাকে অনুরোধ করব যে আপনার যদি আসলে মানসিকভাবে সমস্যা হয়ে থাকে তাহলে আল্লাহর ওয়াস্তে এটা জানান, প্রয়োজনে এটা চিকিৎসার ব্যবস্থা করা যাবে। পাবনায় আছে, বিভিন্ন জায়গায় আছে, ভালো ডাক্তার দিয়ে ট্রিটমেন্ট করানো যাবে। কিন্তু এরকম পাগলামি করা এটা আসলে উচিত না। আর নিজের ইজ্জত যদি নিজে ধরে কেউ না রাখে তাহলে জাতির কি বা করার থাকে। আল্লাহ হেদায়েত দান করুন, আল্লাহ অন্ধত্ব পরিহারের তৌফিক দান করুন, গৃহপালিত না হয়ে আল্লাহ তাআলা উম্মার কল্যাণে নিবেদিত হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।